অত্যাচার হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। মা তুলসীর অপমান হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই মা তুলসীর অপমান হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
মহেশতলার রবীন্দ্রনগরে ঘটে যাওয়া ঘটনায় তীব্র নিন্দার ঝড় ওঠে বিজেপি মহলে। আর আজ তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গ সনাতনী সেনার পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলটি ভাটপাড়ার পানপুর মোড় থেকে শুরু হয়ে কাকিনাড়ার রথতলা পর্যন্ত গিয়ে শেষ হয়। তুলসী গাছকে যেহেতু সনাতনীরা ভগবান রূপে পুজো করে এবং মহেশতলার রবীন্দ্রনগরের ঘটনায় তুলসী মঞ্চ ভাঙচুর করা হয়েছিল, সেই কারণে প্রাক্তন সাংসদ অর্জুন সিং তুলসী গাছ মাথায় নিয়ে এই মিছিলে হাঁটলেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
राज्य भर में मथुरापुर विधानसभा में जो हिंसा हुई है,
চেষ্টা করছে। তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোভের মুখে চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা অর্জুন।